নবীজি মিম্বারে বইয়া বইয়া কান্দে, মসজিদে বইয়া বইয়া নবীজি কান্দে। আবু বকর উমর কাছে গিয়া কই, ইয়া রাসূলুল্লাহ আপনি কি শুরু করছেন? আপনি সব সময় খালি কান্দাকাটি করেন। আপনার মক্কা মদিনার তারাও দৌড়ে গেছে, গিয়া ইয়া রাসূলুল্লাহ মক্কার তারা আপনার কান্দায় দেখিয়া আমরা মদিনায় লই আইলাম, আপনার যেন কান্দাকাটি করন না লাগে। তো এখন ইও যদি কান্দেন তো আমরা মদিনা আনলাম কি হত্যা? নবীজি কয় কম দুঃখে কান্দি, আমার কাছে যেই খবর আছে তোমার কাছে কি এই খবর আছে? মক্কায় দিয়ে 1000 এরকম মোড়া তাজা অস্ত্রে শস্ত্রে সজ্জিত তারা দিয়ে 1000 রেডি হইছে, ওখানে আমরা কিতা করো? সুবহানাল্লাহ কয় না তো? ওখানে আমরা কি এই দুজনকে বসাই দাও, কখন আমরা কিতা করো? এবার নবীজি রে এই এবার আবু বকর উমর মক্কার যারা আব্দুর রহমান ইবনে আবু আউফ সাদ ইবনে রাবিয়া বড় বড় সাহাবা যারা, তারা কই ইয়া রাসূলুল্লাহ টেনশন কইরেন না, টেনশন করেন না। আবু বকরই গরম না নরম রে? উমরে কি নরম না গরম রে? ওখান আবু বকরের মতো নরম বেড়ায় ফাল দিয়া কই ইয়া রাসূলুল্লাহ আপনি টেনশন করেন না, আমরা শান্তির লেগিয়া আমরা মক্কা ছেড়ে মদিনায় আইয়া পড়ছি। আমি আবু বকরের কিনা আছি, আমার খেজুরের বাগান আছিল, নিজের বাড়ি আছিল, আমার ব্যবসা আছিল, আমার মতো মানুষটা সব হারাই দিয়া রাইতের আন্দারও খালি শান্তির লেগিয়া ঝামেলাত গেছি না, আমি আইয়া পড়ছি মদিনায়। আর এইখানটি যখন হ্যান তাইয়া এখনো আক্রমণ করতে চায়, আই তো কর, আই তো কর, ঠিক কিনা কও? এখন আবু বকর কি গরম না নরম? নরম বেড়া এরকম গরম বেড়ায় তো ইনটেক রইছে। অনুমর রেজিকা তোমার কি মত? আবার মত কিতা? ফিট ওয়ালো লাগিয়া গেছে গা, কুবা কুবি যে একটা হইব। আই তো কর, এটার লোকে কি আফোস আছে নাকি? আই তো কর। এখন মক্কা আপনি উঠছেন কি রে? ও আচ্ছা ঠিক আছে, আমিন কর। যখন কইছে আই তো কর, এখন মদিনার নবীজি আবার কান্দে। সুবহানাল্লাহ কয় না দি? নবীজি কি এখন হাসে না কান্দে? সাহাবারা কই ইয়া রাসূলুল্লাহ কইলাম তো আই তো কোন কুবা কুবি হইবার পরে কান্দেন কি হতে? কয় তোমরা যে যুদ্ধ করবা, আমি তো গরিব নবী, একবেলা খাইতাম দিতাম পারি না তোমরা রে। একজনের একটা লুঙ্গি নাই, একবেলা গোসল করে সারলে এই ভিজা লুঙ্গি ভিজাই আরেকবেলায় গোসল করো, খানা নাই, গাছ মাথা সেলে গাছ ধরে খেরুইতে হ, ফেটের ভিতরে ফাত্ত তো দেখে গুছ হইয়ে গেছো গা সুজা বেড়ায়। আমি যে তোমরা যে কইতেছো আইতো কন তো যুদ্ধ করতে অস্ত্র শস্ত্র লাগতো না, অস্ত্র পাইবা কো? এবার মদিনার তারা ফাল দিয়ে উঠছে, ইয়া রাসূলুল্লাহ আপনি কি আমরা এত দুর্বল মনে করেন? যুদ্ধ করাম মক্কার বাইসাবে মদিনার বাইসাবে আমরা সকলে মিললা, আর অস্ত্র সাপ্লাই দাম আমরা মদিনার তারা। সুবহানাল্লাহ কয়।
তারা তো এক কাপড়ে আইছে, তারা অস্ত্র হইব কো? আমরা মদিনার তারা অস্ত্র সাপ্লাই দেন, আর আমরা সকলে মিললে যুদ্ধ করাম। কত যাও বাইতে গিয়া লই আইও। নবীজি একজন কইছে নাম লহ, নাম লহ, কেডা কেডা যুদ্ধ যাব নাম লহ। নাম লিখতে লিখতে লেখছে 313 জন। 300, কথা কয় না তো 300, আর জুড়ে কয় না তো 300। আর হেতারা কত রে? হেতারা কি সিংহ না মোড়া? আমরা তারা কি মোড়া না সিংহ? হেতারার অস্ত্র আছে নাকি নাই? আমরা তারা অস্ত্র নাই নাকি আছে? আমরার অস্ত্র নাই, হেতারার অস্ত্র আছে। হেতারা মোড়া, আমরার তারা সিংহন। আমরার তারা 313, হেতারা না কত? নবীজি কয় যাও অস্ত্র লই আইও। এখন মদিনার তারা বাইত গেছে, গিয়া সেটা ঘরও গিয়া ডাক দিছে বউরে, কো কাবি তো হ্যাঁ কো দাও ডাকু, কো দাওটা তো শহীদ তলে আসি। গিয়া দেখে দাও আছে, আসান নাই। তরবারি রাখো, কোন রাখলাম ঘরের সিফাত। গিয়া দেখে তরবারি আছে, ভাঙ্গা দুই টুকরো হয়ে রইছে। বর্ষা রাখো, কইতান দিয়ে না দেখছি খেলছে। গিয়া দেখে যে ফলাফেনে বর্ষা খেলতে লই আচারটা ভেঙ্গা লাইছে। এখন এই আচার সারা বর্ষা, আচার সারা দাও, দুই টুকরা তরবারি এটি থুবাইয়া থাবাইয়া নবীজির কাছে লইয়া গেছে। নবীজিকে এটি কিতা? কয় অস্ত্র। নবীজি কয় এইটা দিয়ে কিতা করবা? কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মনে করছেন দাঁড়াইলাম কুবা কুবি এডিয়ে কথা কইব দেখবেন। এখন নবী কয় তো সব লাইন ধরে দাঁড়াও, কতজন না? একজন একজন করে আইয়ে নবীজি একটা একটা সুবহানাল্লাহ কয় না রে। আবু বকর কালাব্বাইক, এই তোর বাড়িতে অর্ধেকটা, তোর বাড়ি কুদ্দুরা অর্ধেকটা। ওমর কালাব্বাইক, কয় দাও দে আসার সারা, এমনি তোর বাড়ি আসার ছাড়া দাও। সব দিতে দিতে 312 জন। কয়জন লোক? কয়জন রইছে? কয়জন? সকলের অস্ত্র দিছে, অস্ত্র আর নাই, হেতে ইয়া সামনে খেয়ে রইছে। ইয়া রাসূলুল্লাহ অস্ত্র দেন, আমি বাহির হইছি। কয় অস্ত্র নাই দেহ না। কেন আমি তা দেখাম কিতা? সকলের অস্ত্র দিছেন, আমার অস্ত্র দিবেন, আছে না নাই এটা আমার দরকার নাই তো। হেতারা কুবা কুবি করবো, আমি কি রং চাই? আমিও তো কুবায়া। সুবহানাল্লাহ কয় না রে, আমার অস্ত্র দেন। নবীজি আও ঝামেলা করে রয়েছে রে, হেন দেহ অস্ত্র নাই, অস্ত্র দেন, অস্ত্র দেন। অস্ত্র করতে ভাই আমি তো যে দিয়েছিলি টুকরা টুকরা সব ভাগ করে দিয়ে না। নবীর সাহাবা কইয়া রাসূলুল্লাহ, তারা যুদ্ধ যে আমার নাম আছে না, 312 জনরে দিবেন, আমি কি হালিয়াতে গিয়ে ওটা আপনি একটা কিছু দিতে পারেন? আপনি কিছু আমার মনের অবস্থাটা আপনি দেখেন না, আপনি একটা কিছু দিলে তো সারে। নবীজি কয়, আরে নাই আমি দেম করতে, কয় আমি গেতে শুনি আমার অস্ত্র লাগবো। সুবহানাল্লাহ কয় না তো। এবার নবীজিরে যখন বেশি কান্দে, সুইটায় যদি রাইতের 2:30টার সময় কান্দে, লজেন লজেন লজেন, মা বাপে তো দোহান খুলাইও লজেন এনে দেওয়ান লাগে নিও। সুইটার মতো সাহাবা তো আমার অস্ত্র দেওয়ান লাগবো, যায় না তোতে। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আল্লাহ তুমি তাকায়া দেখো তোমার বান্দাগুলা কেমন পাগল হয়ে গেছে। অস্ত্র নাই, অস্ত্র চাই, অস্ত্র দিতে পারি না, আমি কেমন গরিব নবী। আল্লাহর ইশারা আসলো, আল্লাহর নবীকে অস্ত্র কি তোর লাগবেই? কয় অবশ্যই লাগবে। নবী চতুর্দিকে তাকাইয়া দেখে কোনো অস্ত্র নাই, দূরে একটা মরা খেজুরের ডাল পড়ে আছে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, একটু বসো, অস্ত্র দিতেছি। তিনি উঠে গেলেন, খেজুরের মলা ডালাটা নিয়া সাহাবার কাছে আইনা দিয়া কয়, এই নেই তোমার জন্য অস্ত্র। সাহাবা ওই খেজুরের ডালাটা হাতে নিলেন, ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার কসম, আপনি যাদেরকে তরবারি দিছেন এটা দিছেন এজমালি, আর আমারে আলগা উঠতে গিয়ে আপনি একটা মরা খেজুরের ডালা দিছেন। আপনি মনে রাখেন তাদের তরবারির চাইতে আমার এই খেজুরের ডালা অনেক দামি অস্ত্র। সাহাবাই খেজুরের ডালা লইয়া কইয়া রাসূলুল্লাহ, টের পাইবেন বদরের মতন কি কারবারটা করাই। যুদ্ধ শুরু হয়ে গেল। লম্বা কথা বলা আমার উদ্দেশ্য না। মুসলমান 313 জন, কাফের দাঁড়িয়ে গেল 1000। সবাই ওট দুম্বা ভেড়াগুলারে কাবাব বানাইয়া খাইতে আছে, আর কাফের মহিলারা পায়ের ভিতরে নুপুর লাগাইয়া সাজসজ্জা কইরা ওই যুবক যোদ্ধাদের সামনে গিয়া কোমর দুলাইয়া দুলাইয়া গা দুলাইয়া দুলাইয়া উৎসাহিত করে। আমাদের হাতের চুড়িগুলো আমরা রেখে দিলাম, মক্কার কাফেরগুলা যদি মদিনার মুসলমানদেরকে পরাস্ত না করতে পারে তাইলে আমাদের মহিলাদের চুড়িগুলা তাদের হাতে পরাই দেব। বলো নাউজুবিল্লাহ। বেড়াইতে সেত তুলতে আছে, বেরিয়েতে বেড়াইতে খাফাইতে আছে, আমরা চুরি দি খুল্লা রাখা দিছি, আমরা বেড়াইতে যুদ্ধের ময়দানে যদি হাইরে আইয়ে তো তারা আর কি দেয়, আমরা ছুরি দি দিয়ালাম, তারা বেরিয়ে মতো আটবো মক্কার রাস্তায় রাস্তায় রেওয়ালা। অন বেড়াইতে কি সেত কমতাছে না বাড়তাছে রে? বেরিয়ে এমনি কমর দুলাইয়া দুলাইয়া বেড়াইতে গিয়ে এমনি খেফাইতে আছে। বেড়াইতে কইতেছে আমরা বেড়াইত কি বেড়াইত হইল, 1000 বেড়াই 313 জন তারা আইছে, একজন তিনজনের বাগে না একজন পরে, এরপরে যদি আমরা তারা না পারে তা আমরা আর দুঃখ রাহনের জায়গা নাই। বেরিয়েতে এমনি কমর দুলাই দুলাই খেফাইতেছে, বেড়াই চেচ্ছে, গিয়া যুদ্ধের ময়দানও নামছে। একটা আইছে মক্কার বীর যোদ্ধা, হেতে আইয়া সেটা এই ঘোড়ার ফিডে উঠটা ঘোড়াটার একটা ঘুরান দিছে, ঘোড়ার ফাওয়ের খুঁড়ায় এই বদরের প্রান্তরটা অন্ধকার হয়ে গেছে গা। হজরত এই টাক দিয়া চিল্লান দিয়া কয়, মোহাম্মদ সাল্লাল্লাহু, মোহাম্মদ, তোমার এত বড় সাহস, মক্কায় তোমার আমরা খেজুর খাওয়াইয়া, খুরমা খেজুর খাওয়াইয়া, জমজমের পানি খাওয়াইয়া, তোমার বাপ মরে গেছে গা তুমি ফেরো থাকতে, তোমার মায় মরে গেছে গা 6 বছর বয়সে, 9 বছর বয়সে দাদা হারাইছ, চাচার বাড়িতে গিয়া রইছ, বিয়া করে খাদিজারে কটা টেহা পাইছ, তুমি হেই বেড়ানো না, তুমি আইছো আমরা লোকে যুদ্ধ কর্তা, তুমি আইও ময়দানে আইও। তোমার মতো মানুষ যারা বাপ বুল্লালায় মা বুল্লালায়, যারা মক্কার মানুষের ভিতরে অস্ত্র ধরে, তার মতো নিমক নাউজুবিল্লাহ কয় না রে। এই কথা কনের পরে মুসলমানের রক্ত কি ঠান্ডা না গরম? আগুন লাগছে নাকি লাগে নাই? আগুন কইল যায় আগুন লেগেছে, সুবহানাল্লাহ কয় না? লেগেছে রে লেগেছে, কইল যায় আগুন।